আর আমি কেন করতে গিয়েছি, কারণ আমার বান্ধবীর ভিডিওটা ছাড়ছে, আমি ওইটা দেখে আমি করতে চাচ্ছিলাম, কারণ আমার জন্য কেন অন্য মানুষ ছোট হবে।
ওটি মানে আসলে কি?
Operation theatre. আমার মা বাবা নাই, আমার ফ্যামিলি আমার পাশে নাই, আমি যে কিভাবে আছি সেটা একমাত্র আমি জানি,
সোনিয়ার সাথে আলাপ হয়েছে।
হুম।
আর উপর আল্লাহ জানে। উচ্চারণের কথাটা হচ্ছে, মানুষ বলতেই ভুল হয়, ঠিক আছে?
হুম। হুম।
তো আমি যে উচ্চারণ করতে গেলে হ্যাঁ ভুল হতেই পারে, মুখে কথা বাজতেই পারে, এটা স্বাভাবিক।
হুম।
মাটি কাটতাম, ঘাস কাটতাম, ফুল গাছে পানি দিতাম, মাঠ ঝাড়ু দিতাম, তারপর হচ্ছে অনেক মানুষের ভাত উঠাইতে হতো। হ্যাঁ চিনবো না কেন, ওইখানে তো লতা হারবালও বিক্রি করে, সবাই ইউজ করে রাত্রেবেলা নাইট ক্রিম ওইটা। আমার লাইফের থেকে কুকুরের লাইফটা অনেক ভালো। আমার এটা লাইফ না, আমি সামনের দিকে ভালোভাবে যেতে চাচ্ছি, আমারও ভবিষ্যৎ আছে।
হুম। আপনাকে আমরা কি বলে সম্বোধন করলে আপনি সবথেকে খু- বেশি খুশি হবেন বা সন্তুষ্ট হবেন?
আমি জানি না আপনারা যেটা বলে খুশি হন।
না, তারপরেও আ সবাই নিজেকে একটা পরিচয় পরিচিত করতে চায়। ধরেন আপনি একজন আ লার্নার শিখতেছেন, চিকিৎসক, আপনি একজন অভিনেত্রী, মডেল, এক্স ওয়াই জেড যেকোনো কিছু। মানে আপনি কোনটা স্বাচ্ছন্দ্য বোধ করেন?
না, আমি এখন বর্তমানে এগুলো কিছুই না, আমার, আমি এগুলোর মধ্যে এখন নাই।
আপনার এখন সময় কাটতেছে কি করে? মানে সময় কিভাবে পার করতেছেন? কি করতেছেন বর্তমানে?
এখন বর্তমানে আমি কিছুই করছি না, বাসায় থাকি।
কিন্তু আপনাকে আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিদিনই দেখতে পাই কোথাও না কোথাও। কখনো কারো সাথে বসে খাচ্ছেন, কোথাও বাইকে করে যাচ্ছেন, কোথাও আবার ভাইরাল আ ব্রাই এ লুক দিচ্ছেন, লুক চেঞ্জ করতেছেন। আছেন তো নানান দিকে আসলে।
না, এতদিন কিছুদিন যাবত আমি মিডিয়া থেকে একটু দূরে থাকতে চাচ্ছিলাম। তো আমাকে আ যখন বাইরে গিয়েছিলাম তখন কিছু ভাইয়াদের সাথে দেখা, তারা তাদের সাথে কথা বলছিলাম। তারপর হচ্ছে তারা আমার আ একটা শর্ট একটা ভিডিও নিয়েছিল, ওইটাই হয়তো আপলোড করেছিল, ওইগুলো আপনাকে দেখেছেন। তারপর আরেকটা ছোট ভাই ছিল, তার মানে তারা যেখানে ভিডিওটা করবে <clears throat> তারা ওইখানে নিয়ে গিয়েছিল, ওই ভাইয়ের সাথে বাইকে উঠেছিলাম, ছোট একটা ভাইয়ের সাথে।
একটা আ প্রশ্ন করি, সেটা হচ্ছে যে নাগরিক টিভি আপনার দুই টা সাক্ষাৎকার তারা দেখিয়েছে মানুষকে। আপনার একজন বান্ধবী আসছিল। আপনি বলবেন যে আসলে এখানে আপনার আপত্তিটা আসলে কোন, কোন জায়গাগুলোতে? মানে কি হলে আপনার কাছে মনে হতো যে সাক্ষাৎকার নেওয়াটা ঠিক ছিল? মানে আপত্তিকর জায়গাগুলো আসলে কোথায় ছিল?
তারা আমার ভুলভাল ভিডিও আপলোড করেছে।
মানে ভুল কিভাবে হবে? আ যে কথা আপনি বলেন নাই, যে কথা আপনি বলেন নাই সেটা কি তারা আপনাকে বলাতে পারবে?
আমাকে না, সেটা অবশ্যই তারা আমাকে বলাইতে পারবে না।
হ্যাঁ।
আমাকে যখন ক্যামেরার সামনে নিয়ে গিয়েছিল, আপনি সাপোজ দেখেন এখন আপনাকে যদি হুট করে ক্যামেরার সামনে নিয়ে যায়, তখন কি আপনি ঘাবড়াবেন না? আপনার নিজের কাছে একটু ই হবে না ভিতরটা?
জি।
যে কেমন লাগছে আমার কাছে? তো ওই সময়টা আমার আ আমি ঠিক ছিলাম না। হ্যাঁ, আমি মানছি আমি প্রশ্নের অ্যান্সারগুলো প্রথম এ আমি দিতে পারি নাই। যেই জায়গায় আমি এক ঘন্টা তিরিশ মিনিটের উম ইন্টারভিউ দিয়েছিলাম, তারা ওইটা আপলোড না করে তারা আমার চোদ্দ মিনিটের ভিডিওটা ছাড়ছে।
হুম। হুম।
তাও ওইটা হচ্ছে আমার নেগেটিভ ভিডিওটা ছেড়েছে। আচ্ছা মানছি আমারটা ছাড়ছে। কিন্তু আমার বান্ধবী কিন্তু যাইতে চায় নাই ক্যামেরার সামনে। তাকে জোর করে নেওয়া হইছে, জোর করে।
কিন্তু মুনিয়া, আপনার বান্ধবীকে তো আপনি নিয়ে গেছেন সেখানে।
হ্যাঁ, আমি তাকে নিয়ে গিয়েছিলাম সাথে।
তো আপনি নিয়ে আপনি নিয়ে গেছেন হচ্ছে যে আপনার সপক্ষে যেন সে আপনাকে সাপোর্ট দিয়ে কথা বলতেছিল বা আপনার সম্পর্কে বলতেছিল। তো সেটা দর্শকদেরকে দেখাতে গেলে তো তাকে দেখানো দরকার। আপনি কি মনে করেন? তাহলে সেটা কিভাবে হতো? মানে বলে দিত যে আজকে মুনিয়ার বান্ধবী আসছিল, এটা বলে দিলে কি হতো?
হুম, এটা সত্যি। হ্যাঁ, আ এটা সত্যি আমি তাকে আমার সাথে নিয়ে গিয়েছিলাম।
হ্যাঁ।
কারণ আমি যেহেতু একা ছিলাম, আমার কাছেও ভয় লাগছিল। তো আমি তাকে নিয়ে গিয়েছি আমার সাথে। কিন্তু সে যে যা সাক্ষাৎ দিবে আমি তো এরকম কিছুই বলি নাই যে তুমি ক্যামেরার সামনে যাও বা আমার নামে ভালো কিছু বলো, আমি এরকম কিছুই বলি
হুম।
এটা শাওন ভাই দিছে।
নাই।
হুম, হুম।
তবে ওইখানে নাগরিক টিভির ওনারাই তাকে জোর করে নিয়ে গিয়েছিল।
হুম, হুম।
জোর করে নিয়ে গিয়েছিল। তখন তাকে প্রশ্ন করেছিল। কিন্তু দিতে পারে নাই। আচ্ছা সে মানছি সে ঐরকম পড়াশোনা করে নাই।
দেওয়া যাবে না, যেটা আছে এটাই।
হুম।
দিবে কিভাবে? দিবে কিভাবে? আমি তো যখন তাকে আ ইন্টারভিউ নিচ্ছিল তখন কিন্তু আমি ওই জায়গায় আ ছিলাম না। আমি ভিতরে একটা রুমে ছিলাম, আমি ছিলাম না ওইখানে।
হুম। এটা এটা কিন্তু সাংবাদিকতার নিয়মে আছে যে আ ধরেন কেউ একজন আপনাকে আপনার জন্য কথা বলতে আসছে। এখন সেটা যদি আপনার সামনেই জিজ্ঞেস করা হয় তাহলে তো হয় না। এক্ষেত্রে ধরেন অনেক সময় যেমন হ্যাঁ, আপনাকে হাইড করে তাকে জিজ্ঞেস করবে, এটা তো খুবই স্বাভাবিক একটা বিষয়।
হ্যাঁ, হতে পারে। হ্যাঁ। <clears throat> স্বাভাবিক ব্যাপার।
এনিওয়ে, একটা প্রশ্নের সহজ করে উত্তর দিবেন যে নাগরিক টিভিতে আপনি কি নিজের থেকে গেছেন না আপনাকে জোর করে নেওয়া হয়েছিল?
জি। আমি নিজে থেকে যাই নাই। তারা আমাকে ফোন দিয়ে নিয়ে গিয়েছিল।
হ্যাঁ। তো আপনি আপনি যদি মনেই করেন যে এরকম কিছু হবে, আপনি সেটা মানাও তো করতে পারতেন।
আমি জানি না যে আমার সাথে যে এরকমটা হবে। আমি প্রথম এই কিন্তু আপনার নাগরিক টিভিতে আমি সাক্ষাৎটা দিয়েছিলাম।
হুম, হুম।
তো তারাই আমাকে TikTok এর ইনবক্সে মেসেজ করেছিল ওই আপুটা। আমাকে বারবার, বারবার নক করছিল।
হুম, হুম।
তখনও কিন্তু আমার মাথা কাজ করছিল না।
হুম, হুম।
যে না, আমি তো ফেক না। আমি আমি যদি আমি যদি সত্য হয়ে থাকি তাহলে সত্যর জয় আছে।
হ্যাঁ, হ্যাঁ।
তারপর হচ্ছে আপু আমাকে নক করতেছিল, মেসেজ করতেছিল। আমার কাছে কিন্তু মেসেজ, কল সবকিছু আছে।
মুনিয়া, মুনিয়া, মুনিয়া যেকোনোভাবে যেকোনোভাবে একজন হোস্ট একজন গেস্টকে ম্যানেজ করার ট্রাই করে। এটা খুবই স্বাভাবিক নিয়ম।
হ্যাঁ, এটা স্বাভাবিক। হ্যাঁ।
করলো, আপনি সেখানে গেলেন, সবই ঠিক আছে। কিন্তু পরবর্তীতে আপনি যে তাকে একটা ভয়েস মেসেজ পাঠালেন, তাকে দেখে নেবেন বা নাগরিক টিভিকে দেখে নেবেন।
হ্যাঁ, আমি দিয়েছি।
একটু বলছি, একটু বলছি।
যেটাই হোক না কেন, কোনো প্রতিষ্ঠানকে বা কোনো ব্যক্তিকে কি এভাবে বলাটা আসলে ঠিক? আপনি আপত্তি করতে পারেন বিভিন্ন জায়গাতে যে প্রশ্নটি তারা হাইড করছে বা এটা করে নাই, ওইটা করে নাই। কিন্তু ব্যক্তি বিশেষকে যদি এভাবে বলা, এটা আসলে কতটুকু যৌক্তিক আপনি মনে করেন?
আমি বলতে চাচ্ছিলাম না, কিন্তু আমি হ্যাঁ দুইটা ভয়েস করেছি যখন আমার ভিডিওটা তারা ছাড়ছে, যে আপনারা আমার এক ঘন্টা তিরিশ মিনিটের সাক্ষাৎ নিয়েছেন, ওইটা না ছেড়ে আপনারা আপনারা আমার নেগেটিভ ভিডিওটা ছেড়েছেন।
জি। হুম। হুম, হুম।
তো কাজটা ঠিক করেন নাই আপনারা।
আ মুনি আমরা আমরা মুনি আমরা তো এগুলো সবই দেখছি। বাট আপনি এটার জন্য অনুতপ্ত কিনা যে এটা বলাটা আসলে হয়তো ঠিক হয়নি? না বললেও পারতেন।
হ্যাঁ, এটা আমি না বললেও পারতাম, কিন্তু
Thank you. আমরা এটা ক্লোজ। এবার একটু আসি যে, যে ঢাকা মেডিকেল নিয়ে এত প্রশ্ন, এত কিছু। আপনি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওতে দেখিয়েছেন যে আপনি আবার সেখানে গিয়েছেন। অনেকের সাথে দেখা হইছে, কথা বলছেন। কোনো বাধার সম্মুখীন হন নাই?
না।
কেন গেছিলেন সেখানে?
আমার মনে হলো যে আমি যাই, দেখি কি হয়, সাহস নিয়ে গিয়েছিলাম।
হুম।
তো একবার ভাবছি যে নাকি আমি বোরকা পরে যাব।
হুম।
না, আমি কি চোর নাকি যে আমি বোরকা পরে যাব? আমি ওপেনলি এভাবেই যাব, থ্রি পিস পরে আমি যাব।
হুম।
কোনো মাস্কও আমি ইউজ করি না, রাস্তাঘাটে চলাফেরা করলে আমি মাস্ক ইউজ করি না।
হুম।
তো ঢাকা মেডিকেল আমি মাস্ক ছাড়াই ঢুকেছি।
হুম। কোনো আইডি কার্ড ছিল যাওয়ার সময়?
না, কোনো কিছুই ছিল না আমার সাথে।
কিন্তু মুনিয়া, একটু আপনিই তো সেখানে আসা যাওয়া করেন, আপনি একজন দেশের সচেতন নাগরিক বটে।
হুম।
এটা তাহলে কি যে কেউ কি যে কোনো সময় কি এভাবে ঢুকে যেতে পারে? আমি গেলে কি পারবো?
হ্যাঁ, কেন পারবেন না? অবশ্যই পারবেন। আর যেহেতু সবাই আমাকে ফেক ডক্টর বলে চিনে, তো আমি যদি ঢাকা মেডিকেলে ঢুকি তাহলে কি সবাই আমাকে দেখছে না?
হুম।
আমাকে কি চিনছে না? অবশ্যই চিনতেছে।
হুম।
তখন তো আমাকে প্রশ্ন করতে পারতো।
আপনি কি কোথাও কোনো আ জিজ্ঞাসাবাদের মুখে পড়েন নাই যে কোথাও বা
না, আমাকে উল্টা আমাকে আগে যখন আমরা ঢাকা মেডিকেলে আমি ঢুকতাম ডিউটিতে সকাল আটটা বাজে, তখন ফিঙ্গার দিয়ে যখন ঢুকতাম তখন ওয়ার্ড বয়, আনসার সবাই ম্যাডাম বলে সালাম দিত।
হ্যাঁ। হুম। হ্যাঁ।
তো আমি গতকালকেও গিয়েছিলাম, দিন আজকেও গিয়েছিলাম।
হুম, হুম, হুম।
আজকে আমি তিন দিন যাচ্ছি। তো গিয়েছিলাম আর পরে আমাকে অনেকে,
কোনো কিছু করতেছেন, কোনো কাজ করতেছেন সেখানে, বসতেছেন, রোগী দেখতেছেন বা?
না, আমি কোনো কাজও করছি না বা কোনো জয়েনও করি নাই।
হুম।
আমি জয়েন করতে পারবো না এখন, কিন্তু আমি জনগণদেরকে একবার বলেছিলাম ভিডিওতে যে আমি দশ সেকেন্ডের জন্য হলো ঢাকা মেডিকেলে গিয়ে বসে আমি দেখা দিব।
মুনিয়া, তাহলে আমার একটা প্রশ্ন উত্তর দেন তো। কিছুক্ষণ আগে আপনি নিজেই আমাকে বললেন যে চাইলে আমিও হয়তো যেতে পারবো।
হুম।
তো সেখানে আমি যেতে পারবো বা যে কেউ একজন তো যেতেই পারে। তো সেই যাওয়াটা কি আপনার সবগুলো অপরাধ বা তাদের প্রশ্নগুলোর উত্তরকে মিথ্যা প্রমাণ করতে পারবে?
হুম।
অবশ্যই পারবে। আর আপনারা তো সাধারণ মানুষ হিসাবে আ যেতেই পারেন।
হুম, হুম। হ্যাঁ।
হ্যাঁ, ঢাকা মেডিকেলে যে আমি রোগী দেখতে আসছি, তাও না যে আমি ঢাকা মেডিকেলে আসছি, একটু ঘুরতে আসছি, দেখতে আসছি কি পরিস্থিতি।
হুম। হুম, হুম, হুম।
আপনারা সাধারণ মানুষও যেতে পারবেন।
ওকে।
তাই না? তো আ আমি যদি ভাইরাল না হইতাম বা ফেক ডক্টর বলে এখন যেহেতু আমি সবার কাছে পরিচিত, তো যেহেতু আমি মাস্ক ছাড়াই আমি ঢাকা মেডিকেলে আজকে তিন দিন যাচ্ছি।
মানে আপনার আপনার কোনো সমস্যা হয়নি?
না, আমার কোনো সমস্যা হয়নি।
জি। তাহলে মুনিয়া একটা একটা কথার একটু জবাব দিবেন? আপনার সেই ভিডিওর নিচে বা অনেকে ভিডিও বানাচ্ছে যে আ কেউ, কেউ চ্যালেঞ্জ করতেছে যে এটি ঢাকা মেডিকেলের ভিডিও না। আপনি অন্য কোনো জায়গায় হয়তোবা যারা ইন্টার্নি করে বা স- অ্যা তাদের সাথে কোথাও ভিডিওটা করছেন। এক্স, ওয়াই, জেড যে কেউ যেকোনো বলতে পারে। কিন্তু আজকে যে আপনি অন ক্যামেরায় কথাগুলো বলছেন, আ হয়তো সেটি ঢাকা মেডিকেল কর্তৃপক্ষ দেখতেও পারে বা যাচাই-বাছাইও করতে পারে। এক্ষেত্রে আপনার কোনো অস- অসুবিধা হবে কিনা?
না, আমি তো আর কোনো রং কিছু করছি না।
হ্যাঁ।
আমি তো ভুল না।
জি।
তাহলে আমার কিসের সমস্যা হবে? আবার অনেকে বলতেছে যে আমার কোনো মেডিকেল স্টুডেন্টের সাথে আমি কোনো হসপিটাল গিয়ে আমি ভিডিও করছি কিনা এটা সেটা।
হুম, হুম। হুম, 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 হুম।
আমি যে ভিডিও করেছিলাম, আমার ছবি আছে, তারপর যে ডক্টররা ডিউটি করছে ওই স্যারদের ছবি আছে। ওরা কি চিনবে না? ওই স্যারদেরকে কি দেখে চিনবে না? অবশ্যই চিনবে, সেটা ঢাকা মেডিকেলে আসছিলাম নাকি অন্য মেডিকেলে ছিলাম, অবশ্যই চিনবে।